টীকাকরণের কারণে অসুস্থ ৯ মাসের শিশু, অভিযোগ স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে। ঘটনাটি মালদহের চাঁচল ১ ব্লকের শেরবাবর উপস্বাস্থ্য কেন্দ্রের। পরিবারের অভিযোগ, অসুস্থ থাকার পরও আশাকর্মীদের পরামর্শে ওই শিশুকে হামের টিকা দেওয়া হয়। এরপরই শিশুটির শারীরিক অবনতি হওয়ায় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে একটি বেসরকারি নার্সিংহোমে স্থানান্তরিত করা হয় শিশুটিকে।
বাচ্চাটাকে ডোজটা বেশি দিয়ে দিয়েছে, অতিরিক্ত হাই ডোজ দিয়েছে বাচ্চাটাকে।
আচ্ছা, তারপর কি হচ্ছিল বাচ্চার?
বাচ্চার সমস্যা হচ্ছিল, বমি করছিল, বাচ্চার মগজের মধ্যে মানে রক্ত চাপ উঠেছিল, হাই প্রেশার হয়েছিল। মানে ভুল, মানে ডোজটা অতিরিক্ত দিয়েছে, ভুল ডোজটাই দিয়েছে। ডোজটা মানে সামান্য ডোজটা দিলে বাচ্চা হতো না, ভুল ডোজটাই দিয়েছে ওদের।
4টা ইঞ্জেকশন একেবারে দিয়েছে, আবার বেশি ডোজ দিয়েছে, আবার তেল খাওয়াইছে। বাচ্চার অত্যাধিক হয়ে গেছে, ওদেরকে ফোন করছি, ওরা আসবে না। তারপরে নিয়ে চলে গেল বাচ্চাটাকে। আমরা সবাই বললাম টলার লোক যে চাচলে নিয়ে যান, চাচলে নিয়ে গেছে, চিকিৎসা হয়নি।
ওষুধের ডোজ বেশি দিয়েছে, ওষুধে এখানে এই ডাক্তারিয়ান দিয়েছে।
উপস্বাস্থ্য কেন্দ্রের?
হ্যাঁ, ওষুধের ডোজটা খাইয়ে ওই মগিটা খেয়েছিল, ফুলে গেছিলো মগিটা গোটায়।
আচ্ছা, তারপর কি হলো?
উপস্বাস্থ্য কেন্দ্রের কর্মীদের গাফিলতির অভিযোগ তুলে হাসপাতালের সামনে বিক্ষোভ দেখায় শিশুটির পরিবার ও প্রতিবেশীরা। অভিযুক্তের শাস্তির দাবি জানায় তারা। যদিও এই অভিযোগ মানতে নারাজ স্বাস্থ্যকর্মী।
গাফিলতি যে সেন্টারের, যে সেন্টার যায়, এজেন্সি যায়, চালায় সেন্টারটা, তারই এটা ভুল।
আচ্ছা, এই উপস্বাস্থ্য কেন্দ্রের এই শেরবাবু না এখন
ওকে তো দেখতে হবে। হ্যাঁ, আমি তো চাচ্ছি যে এটা সাজা, হ্যাঁ, এটা শাস্তি হোক।
শাস্তি হোক।
আজকে আমার বাচ্চার সঙ্গে হয়েছে, কালকে আরও অন্যজনের ভাইয়ের অন্য বাচ্চার সঙ্গে হবে, তাহলে ওটা আমার কী করবে? আমি 10 টাকা খরচা করতে পেরেছি, আমার ভাই যদি 10 টাকা খরচা করতে পারে, ও কী করবে?
আমার তো ওটা মনে হচ্ছে না, মানে ইঞ্জেকশন দেওয়ার পর বাচ্চার ইঞ্জেকশন মা, আমাদের তো যেটা দেওয়ার নিয়ম ওইটাই দিয়েছি। আমাদের তো তা থেকে আমরা বেশি দিতে পারি না, কম দিতে পারি না, মানে কম দিলে পরে তো ইয়ে হয় না, কিন্তু বেশি তো দিই না। আমরা ওর ওই ডোজটাই তো আরও অন্য বাচ্চাকে ওই দিনও দিয়েছি, আরও দিয়েছি।
প্রশ্ন উঠছে যে কেন একটা সরকারি স্বাস্থ্য দপ্তর, সেখানে এত গাফিলতি, এত উদাসীনতা কেন? কেন এইভাবে একটা বাচ্চাকে ওভারডোজ দেওয়া হলো, প্রশ্ন উঠছে। তাহলে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা কোথায়, শিশুদের ভবিষ্যৎ কোথায়, শিশুদের স্বাস্থ্য ব্যবস্থা আজ কোন দিকে ঝুঁকছে, প্রশ্ন এখানে। মালদার চাঁচল থেকে অভিষেক সাহা, calcutta news.